বন্ধুরা, আজকের কাহিনী অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। যদি আপনি এই কাহিনী পুরো শুনে নেন তাহলে আপনি কখনো দরিদ্র থাকবেন না। প্রিয় বন্ধুরা, স্নান করার সময় স্ত্রীরা এই কাজগুলি অবশ্যই করুন, হঠাৎই ধন প্রাপ্তি হবে। আর যে সকল নারীরা নিজের বস্ত্র পরিত্যাগ করে স্নান করেন তারা এই ভিডিও অবশ্যই দেখুন। একবার ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীর সঙ্গে হরিদ্বারে ভ্রমণ করতে গেছিলেন। তখন মাতা লক্ষ্মী দেখলেন সকল ভক্তবৃন্দরা গঙ্গায় হর হর গঙ্গে বলে স্নান করছিল। তো তাদের সকলকেই খুবই দুঃখিত এবং দুশ্চিন্তাগ্রস্ত বলে মনে হচ্ছিল। তখন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে বলতে লাগলেন, হে দেব, সকল মর্তবাসী প্রতিদিন গঙ্গা স্নান করছে, কিন্তু তাদের দুঃখের নাশ কেন হচ্ছে না প্রভু? গঙ্গার পবিত্রতা কি সমাপ্ত হয়ে গেছে? তখন শ্রীবিষ্ণু বলতে লাগলেন, হে দেবী, গঙ্গার পবিত্রতা তো একই রকম রয়েছে, কিন্তু যারা গঙ্গায় স্নান করতে আসছে তারা তো গঙ্গা স্নান করছেই না। মাতা লক্ষ্মী তখন আশ্চর্য হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, প্রভু, এটা আপনি কি কথা বলছেন? সকলে তো স্নান করছে। শ্রীবিষ্ণু বলতে লাগলেন, দেবী, এরা সকলে শুধু জলে ডুব দিচ্ছে। তোমাকে কাল এই প্রশ্নের উত্তর বিস্তারিত জানাবো। বন্ধুরা, পরদিন খুব ভোর থেকেই সজোরে বৃষ্টি হতে লাগলো। সমস্ত রাস্তাঘাট জলে ডুবে গেল। এত ঘন বৃষ্টি হলো যে চারদিক কাদায় ভরে গেল। সমস্ত নালা নর্দমা গর্ত সব কাদায় পরিপূর্ণ হয়ে গেল। তখনই শ্রীবিষ্ণু নিজের লীলা দ্বারা একটি বৃদ্ধের রূপ ধারণ করলেন। তারপর তার লীলা দ্বারাই নিজেকে একটি গর্তের মধ্যে শুইয়ে নিলেন। ওনাকে দেখে মনে হচ্ছিল যেন উনি কাদায় পড়ে গেছেন, আর অনেক চেষ্টা করেও তিনি ওই কাদার গর্ত থেকে উঠতে পারছেন না। তারপর প্রভু মাতা লক্ষ্মীকে সেই গর্তের পাশে বসিয়ে দিলেন আর বলতে লাগলেন, যখনই কোনো ব্যক্তিকে দেখবে তুমি জোরে চিৎকার করে বলবে, আমার স্বামীকে কেউ সাহায্য করুন, তিনি অত্যন্ত বৃদ্ধ, তিনি এই গর্তে পড়ে গেছেন, আমি অনেক চেষ্টা করেও ওনাকে এই গর্ত থেকে উদ্ধার করতে পারছি না, কোনো পুণ্যবান আত্মা যদি থাকেন আমাকে সাহায্য করুন। তারপর যখনই কোনো পুণ্যবান আত্মা তোমাকে সাহায্য করতে আসবে তুমি তাকে বলবে, আপনি যদি পুণ্যবান হন, আপনি যদি কোনো পাপ না করে থাকেন তবেই আপনি আমার স্বামীকে ছোবেন, কারণ তিনি অত্যন্ত সিদ্ধ পুরুষ। যদি আপনি কোনো পাপ করে থাকেন তাহলে আপনি সেই মুহূর্তে সেখানেই ভস্ম হয়ে যাবেন, আর আপনি যদি নিষ্পাপ হন তাহলে আপনি উদ্ধার পাবেন। বন্ধুরা, মাতা লক্ষ্মীও ঠিক একইভাবে শ্রীবিষ্ণুর কথা শুনে সেই গর্তের পাশে বসে গেলেন এবং ভগবান বিষ্ণুর কথা শুনেই এই একই কথা সকলকে বলতে লাগলেন। গঙ্গা স্নান করতে অনেক ভক্তবৃন্দ সেখান থেকে যাচ্ছিল। সুন্দর যুবতীকে দেখে কেউ বলতে লাগলো, এত সুন্দর যুবতী আর তার এত বৃদ্ধ স্বামী, কি দুর্ভাগ্য। কেউ কেউ এমনও বলতে লাগলো, তোর স্বামী তো অত্যন্ত বৃদ্ধ আর এ বেশি দিন বাঁচবেও না, তুই এক কাজ কর, তোর স্বামীকে ছাড় আর আমার সঙ্গে চল, আমি তোকে রানীর মতো করে রাখবো। আবার কিছু চরিত্রবান ব্যক্তি সেই যুবতীকে সাহায্য করতে চাইলেন। তারা সাহায্য করতে আগ্রহী হলেন, কিন্তু মাতা লক্ষ্মীর সেই শর্তের কথা শোনার পরেই তারা পিছিয়ে গেলেন। তারা ভাবতে লাগলেন, গঙ্গা স্নান তো আমরা করেছি ঠিকই, কিন্তু আমরা তো পাপী, আমরা তো পাপ করেছি। বন্ধুরা, তারা ভাবতে লাগলেন, যদি এই বৃদ্ধকে সাহায্য করার সময় আমরা ভস্ম হয়ে যাই তাহলে কি হবে। এইভাবেই অনেকে আসলো আর চলেও গেল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, দেবী দেখলেন কেউ আসলো পবিত্রতা এবং সত্যতার হৃদয় নিয়ে গঙ্গা স্নান করতে। কিছুক্ষণ পর একটি যুবক হাতে একটি কমণ্ডলু নিয়ে সেই পথ দিয়ে যেতে লাগলো। সে গঙ্গা স্নান করে ফিরছিল। মাতা লক্ষ্মী সেই ব্যক্তিকে তখন একই কথা বললেন। তিনি বলতে লাগলেন, ভাই, একটু আমাকে সাহায্য করো, আমার স্বামী এই গর্তে পড়ে গেছেন, তিনি সকাল থেকে এই গর্তেই ফেসে আছেন, এমন কেউ নেই যে তাকে সাহায্য করতে পারে। মাতা লক্ষ্মীর এমন করুণ আর্তনাদ শুনে সেই ব্যক্তি সেখানে থেমে গেল এবং তার হৃদয়ে করুণার জন্ম নিল। সে যুবক যখন গর্তে পড়ে থাকা সেই বৃদ্ধ ব্যক্তিকে ওঠানোর জন্য এগিয়ে আসলো, তখন মাতা লক্ষ্মী তাকে আটকে দিয়ে বললেন, ভাই, তুমি যদি সর্বদা নিষ্পাপ না হও তাহলে আমার স্বামীকে ছোঁয়া মাত্রই তুমি ভস্ম হয়ে যাবে। তখন সেই যুবক বলতে লাগলো, হে মাতা, আমার নিষ্পাপ হওয়ার ব্যাপারে তোমার সন্দেহ কেন হচ্ছে? তুমি দেখছো না মা, আমি এক্ষুনি গঙ্গা স্নান করে এসেছি। গঙ্গা স্নান করার পর কি কারোর পাপ বেঁচে থাকে? এমনটা বলেই সেই যুবক ওই বৃদ্ধকে গর্ত থেকে টেনে তুলে বার করে নিল। তখন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু তাকে দর্শন দিলেন।
শ্রীবিষ্ণু তখন মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, দেবী দেখেছ, এত লোকেদের মধ্যে শুধু এই ব্যক্তি গঙ্গা স্নান করেছে। এই দৃষ্টান্ত অনুসারে যে সকল ব্যক্তিরা শ্রদ্ধা এবং ভক্তি থেকে রহিত হয়ে শুধুমাত্র নামের জন্যেই গঙ্গা স্নান করে, তারা গঙ্গা স্নানের বাস্তবিক ফল প্রাপ্ত করতে পারে না। কিন্তু এর অর্থ এমনটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ হয়। গঙ্গা স্নান সর্বদাই পুণ্য প্রদানকারী হয়ে থাকে। তারপর ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, প্রিয়ে, এখন আমি তোমাকে বারোটি কথা বলবো। যে সকল ব্যক্তিরা স্নানের সময় এই বারোটি কথা মাথায় রাখে তারা কখনো দুঃখিত থাকে না। মাতা লক্ষ্মী তাদের উপর সর্বদাই প্রসন্ন চিত্ত থাকেন। এমন ব্যক্তিদের অকস্মাৎ ধনের প্রাপ্তি হয়। তাদের সমস্ত পরিবার হাসি খুশিভাবে জীবন যাপন করে। তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, আপনি আমাকে এই বারোটি কথা অবশ্যই বলুন। বন্ধুরা, এরপর ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীকে বারোটি মূল্যবান কথা বললেন এবং মাতা লক্ষ্মী সেই বারোটি কথা শুনতে লাগলেন। ভগবান শ্রীবিষ্ণু তখন মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে প্রিয়ে, এই বারোটি কথা বলার পর আমি তোমাকে আরও একটি কথা জানাবো, যা স্ত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। যে সকল স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে তাদের জন্য এই কথা শোনা খুবই গুরুত্বপূর্ণ। এরপর শ্রীবিষ্ণু বলতে লাগলেন, স্নান করলে শরীর রোগমুক্ত থাকে এবং মন প্রসন্ন থাকে। স্নান করলে রূপ ও সৌন্দর্যেরও বৃদ্ধি ঘটে। যদি স্নান করার সময় কিছু বিষয়ের কথা মাথায় রাখা যায় তাহলে স্নান করার অধিক ফল প্রাপ্ত হয়। প্রথম হলো, স্নান করার পরই মানুষের শরীর এবং মন শুদ্ধ হয় এবং তারপরই তারা পুজো পাঠ করার জন্য যোগ্য হয়। তাই সকলেরই সকাল সকাল স্নান করা উচিত। দ্বিতীয়ত, স্নান করলে ব্যক্তির দশ প্রকার গুণের প্রাপ্তি ঘটে। রূপ, তেজ, বল, প্রতিপত্তি, আয়ু, আরোগ্য, নিরোগতা, তপ ও মেধা। তৃতীয়ত, লক্ষ্মী, ধন, পুষ্টি, আরোগ্য ও স্থাপত্য প্রাপ্তির আশা করা ব্যক্তির প্রতিটি ঋতুতে প্রতিদিন স্নান করা উচিত। চতুর্থত, শাস্ত্রে বলা হয়েছে সকালে স্নান করলে পাপ নাশ হয় এবং পুণ্যের প্রাপ্তি হয়। এমনটা বলা হয় সকালে স্নান করলে ব্যক্তির আশেপাশে থাকা নেগেটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তি তাকে ছুঁতে পারে না।
এরই কারণে সকালে স্নান করাই সব থেকে উচিত বলে মনে করা হয়। পঞ্চমত, শাস্ত্রে বলা হয়েছে অসুস্থতার সময় মাথার নিচের অংশ থেকেই স্নান করা উচিত। ভেজা কাপড় দিয়ে গা মুছে নেওয়াকেও এক প্রকার স্নান বলা হয়েছে। ষষ্ঠত, সূর্যোদয়ের আগে স্নান করা খুবই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। যখন সূর্যের আলো ঠিকভাবে প্রকাশিত হয় না, অর্থাৎ ভোরের সময় স্নান করা সবচেয়ে যুক্তিযুক্ত বলে মনে করা হয়। সপ্তমত, নদী অথবা কোনো জলাশয়ে স্নান করার সময় জলের মধ্যে দাঁড়িয়ে তেল অথবা সাবান মাখা উচিত নয়। এর পরিবর্তে নদী অথবা জলের থেকে উঠে গিয়ে তীরে গিয়েই তেল সাবান মেখে ভালো করে পরিষ্কার হয়ে তারপরেই নদীর জলে ডুব দেওয়া উচিত। অষ্টমত, যে সকল ঘাটে কাপড় কাচা হয় সে সকল ঘাটের জল অপবিত্র হয়ে যায় বলে মনে করা হয়, তাই সেই সকল ঘাটে কখনোই স্নান করা উচিত নয়। নবমত, নদী অথবা পুকুরে স্নান করার সময় এগারো বার অথবা একুশ বার ডুব দেওয়া শ্রেষ্ঠ বলে মনে করা হয়। দশমত, পবিত্র নদীতে স্নানের পর সেখানে দাঁড়িয়ে গামছা অথবা কাপড় চেপা উচিত নয় অথবা কাপড় মুচড়ে তার জল ফেলা উচিত নয়। নদীতে কোনো প্রকার আবর্জনা ফেলা উচিত নয়। এগারো, সর্বজলের থেকে শ্রেষ্ঠ হল গঙ্গার জল। বারো, মাতা গঙ্গা বলেছেন, যে ব্যক্তি স্নান করার সময় আমার স্মরণ করবে সে ব্যক্তি যেখানেই থাকুক না কেন, যেই জল দিয়েই সে স্নান করুক না কেন, সেই সময় সেই জলেই আমি উপস্থিত থাকব এবং তাকে গঙ্গা স্নানের ফল প্রদান করব। প্রিয় বন্ধুরা, এরপর শ্রী বিষ্ণু বললেন, এখন আমি সেই সকল স্ত্রীদের কথা বলতে চলেছি যারা নির্বস্ত্র হয়ে স্নান করে। শ্রীবিষ্ণু বলতে লাগলেন, হে প্রিয়ে, হিন্দু ধর্মশাস্ত্রের প্রতিটি বিষয়ের জন্য কিছু নিয়ম বানানো হয়েছে। এই সকল নিয়মের মধ্যে একটি হলো স্নানের সম্বন্ধীয় কিছু কথা, কিছু নিয়ম। এমনটা বলা হয় একজন ব্যক্তির শাস্ত্রে উল্লেখিত নিয়মের পালন অবশ্যই করা উচিত, যাতে তার গৃহে শান্তি এবং সুখ সমৃদ্ধির বাতাবরণ থাকে। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে মনে করা হয় স্নান অত্যন্ত পবিত্র জিনিস এবং স্নান সম্বন্ধীয় এমন অনেক বিষয় আছে যা আমরা এখনো জেনে উঠতে পারিনি। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত স্নান সম্বন্ধীয় এই কথাগুলি আমাদের জীবনের উন্নতি এবং সুখ সমৃদ্ধির বাহক হয়ে আসে। বন্ধুরা, ঘরের বয়স্ক ব্যক্তিদের মুখে হয়তো আপনারা অনেকেই শুনেছেন যে কখনোই নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়।
শ্রীবিষ্ণু বলেছেন, যদি নির্বস্ত্র স্নান করার প্রসঙ্গে কথা বলতেই হয়, তবে নির্বস্ত্র স্নান করতে বারণ করার যে সকল বড় কারণ রয়েছে তা আমার শ্রীকৃষ্ণের অবতারের সঙ্গে জড়িত। পৌরাণিক কথা অনুসারে একবার যখন বৃন্দাবনে গোপিনীরা সরোবরে স্নান করছিলেন, তখন তারা সকলে নির্বস্ত্র ছিলেন। সেই সময় বালক কৃষ্ণ তাদের সমস্ত বস্ত্র চুরি করে নিয়েছিলেন। যখন গোপিকারা নিজেদের বস্ত্র না পেয়ে শ্রীকৃষ্ণের কাছে তার বস্ত্র দেওয়ার জন্য প্রার্থনা করতে লাগলেন, তখন শ্রীকৃষ্ণ তাদের বোঝালেন কখনোই বস্ত্র ত্যাগ করে অর্থাৎ নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়, কারণ এতে জলের দেবতা বরুণ দেবের অপমান করা হয়। এরই কারণে শাস্ত্রে নির্বস্ত্র হয়ে স্নান না করার উপদেশ দেওয়া হয়েছে। যদি আপনি এমনটা মনে করেন বাথরুমে বন্ধ ঘরে আপনাকে কেউ দেখছে না, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ পরমেশ্বর পরমপিতা সর্বত্রই বিরাজ করেন। তাই বন্ধুরা, নির্বস্ত্র হয়ে স্নান করলে বরুণ দেবের অপমান করা হয়, এতে আপনারা পাপের ভাগিদারি হতে পারেন। এতে করে আপনি আর্থিক ও শারীরিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। নির্বস্ত্র স্নান করলে শরীরে নেতিবাচক শক্তি প্রবেশ করে, যার ফলে আপনার মানসিকতাও নেতিবাচক হয়ে যায়। এই কারণে বলা হয়, স্নানের সময় আপনি অবশ্যই নিজের শরীরে সামান্য হলেও বস্ত্র ধারণ করুন। নির্বস্ত্র স্নান করলে শরীরে নেতিবাচক ঊর্জা শরীর থেকে দূরীভূত হয় এবং এর প্রভাব আমাদের শরীরের সাথে সাথে আমাদের মনে এবং মস্তিষ্কের উপরও গিয়ে পড়ে। এরই সঙ্গে গরুড় পুরাণ অনুযায়ী যখন আপনি স্নান করেন তখন আপনার পূর্বপুরুষরা আপনার আশেপাশে উপস্থিত থাকেন। এই কারণে যদি আপনি নির্বস্ত্র স্নান করেন তবে আপনার পিতৃদোষ লাগতে পারে, কারণ পিতৃপুরুষরা আপনার স্নানের সময় অর্পিত জলই গ্রহণ করেন, আর নির্বস্ত্র হয়ে স্নান করলে পিতৃপুরুষরা তৃপ্ত হন না। ফলে পরিবারে বিভিন্ন রকম আর্থিক এবং শারীরিক সমস্যা দেখা দেয়। এই কারণে কখনোই নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়। এছাড়াও শাস্ত্র অনুযায়ী নির্বস্ত্র স্নান করা ব্যক্তির উপর থেকে মাতা লক্ষ্মী নিজের কৃপা দৃষ্টি সরিয়ে নেন। এর ফলে আপনার ভয়ঙ্কর ধনহানির সম্মুখীন হতে হয়। এর ফলে আপনার আর্থিক স্থিতি খারাপ হতে পারে। এরই কারণে শাস্ত্রের নির্বস্ত্র স্নান করতে বারণ করা হয়। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন এবং বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।